আমরা তো অনেক ভিডিও দেখে থাকি যে এইভাবে দুমড়ে ভেঙে দিচ্ছে, টেনে ভেঙে দিচ্ছে, এইভাবে মুখছে দিচ্ছে, আখ ভেঙে যাচ্ছে, কিন্তু আমাদের দেশি আখ সম্পূর্ণ এটা হয়ে থাকে না। তো আজকে চেষ্টা করবো সেটা করা যায় কিনা। অবশ্যই বন্ধুদের বলবো যে ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, ভালো লাগবে। আজকেরকার ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ আমি সেই চায়নাদের যে ভিডিও যেভাবে দেখাতো আজকে সেইভাবে আমি দেখাতে চাই। ফার্স্টে ওরা নিত এইভাবে নিয়ে এইভাবে ভেঙে দিত, ঠিক আছে? এ কিন্তু গাছে আছে, আবার এটাকে নিত, আবার এইভাবে ভেঙে দিত, ঠিক আছে? আবার এটাকে এইভাবে ভেঙে দিত। তারপরে চায়নারা কি করতো, এইভাবে নখ দিয়ে ছাড়াতো, ঠিক আছে? অবশ্য আমি সেই মতন ছাড়াতে পারছি না, আপনাদের তাড়াহুড়োর কারণে আমি দেখাতে পারছি না, ঠিক আছে? এইভাবে নখ দিয়ে সিলতো, সিলছে কি দেখবেন অবশ্যই। গাছের থেকে পেরেছি এবং ভেঙেছি, এবার খাচ্ছি। যত চিবোবেন তত এর রস, ঠিক আছে? এবার এইভাবে নিংড়ে রস বার করতে দেখুন, এটা হলো আখ, হ্যাঁ, রস বার হচ্ছে। এর খোলায় কোনো রকম এ নেই। ভিডিওটা আমি করতে পারছি কি বলতে পারছি না, বুঝলে? এই যে আখ এইভাবে ধরে ওরা আর এইভাবে ভাঙে। সম্ভবত আমাদের দেশীয় আখ কিন্তু এরকমভাবে ভাঙা সম্ভব নয়। আচ্ছা, এটা গোড়ার দিকে আছে, এটাও দেখি ভেঙেছি, ঠিক আছে? এইভাবে খোলা ছিলবেন, ঠিক এইভাবে। তা আশা করছি আপনাদের ভিডিওটা ততটা বড় করতে পারিনি আমি। সবথেকে বড় কথা কী বলেন তো, দেখেন এর এতটাই নরম এ।